আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খুব সুন্দর শিক্ষণীয় ইসলামিক ঘটনা। হযরত ওমর রাদিয়াল্লাহু এর শাসন আমল। একদিন দুইজন লোক এক বালককে টেনে ধরে নিয়ে আসলো তার দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি, কেন তোমরা একে টেনে হিঁচড়ে এনেছ? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। ওমর রাদিয়াল্লাহু বালকটিকে বললেন, তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছো? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল। তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারে যাতে উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছিল, যা দেখে আমি রাগান্বিত হই এবং আমি একটি পাথর নিয়ে তার দিকে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং তিনি মারা যায়। ওমর রাদিয়াল্লাহু দুই ভাইকে বললেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তারা বলল, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। ওমর রাদিয়াল্লাহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বলল, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের কাছে কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। ওমর রাদিয়াল্লাহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো, সেই নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটি দরবারের চারদিকে তাকালো, এত মানুষের মধ্যে তার জামিন হলো না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত ছিল এটি? প্রখ্যাত সাহাবী জর গিলাফ রাদিয়াল্লাহু। তিনি বললেন, আমি তার জামিন হব। চিন্তা করুন, জামিন মানে যদি বালকটি ফিরে না আসে তবে জাব গিলাফ রাদিয়াল্লাহুর চিরচ্ছেদ করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেয়া হলো। একদিন গেল, দ্বিতীয় দিনও গেল, বালকটি আসলো না। তৃতীয় দিন দুই ভাই আবু জব গিলাফ রাদিয়াল্লাহুর কাছে গেল। আবু জব গিলাফ রাদিয়াল্লাহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে জব গিলাফ রাদিয়াল্লাহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছন পেছন ছুটতে লাগলো, সবাই দেখতে চায় কি ঘটে। আবু জব রাদিয়াল্লাহু বালকটির ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো। লোকেরা সবাই অবাক হলো। ওমর রাদিয়াল্লাহু বললেন, হে বালক, কেন তুমি ফিরে এসেছো? আমি তো তোমার পিছনে কোনো লোক পাঠাইনি, কোনো জিনিসটাই তোমাকে ফিরিয়ে আনলো। বালকটি বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছে কিন্তু সে তা রাখেনি, আমি তাই ফিরে এসেছি। ওমর রাদিয়াল্লাহু জব রাদিয়াল্লাহুকে বললেন, হে জব, তুমি কেন এই বালকের জামিন হলে?
জব রাদিয়াল্লাহু বলেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল, কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এ কথা শুনে দুই ভাই বলল, আমরাও চাই না যে কেউ একজন মুসলমান ক্ষমা বলুক, একজন মুসলমান ক্ষমা চেয়েছে কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর বালকটি মুক্তি পেল। সুবহানাল্লাহ।